কে গো অন্তর তরসে? আমারও চেতনা আমারও বেদনা তারি সুগভীর পরশে। কে গো অন্তর তরসে? কে গো অন্তর তরসে? আঁকিতে আমার ধুলায় মন্ত্র বাজায় হৃদয় বীণার তন্ত্র, কত আনন্দে জাগায় ছন্দ, কত সুখে দুঃখে হরষে। কে গো অন্তর তরসে? কে গো অন্তর তরসে? সোনালি রূপালি সবুজে শুনিলে সে এমন মায়া কেমনে গাঁথিলে, তাই সে আড়ালে চরণ বাড়ালে ডুবালে সে সুধা সরসে। সোনালি রূপালি সবুজে শুনিলে সে এমন মায়া কেমনে গাঁথিলে, তারি সে আড়ালে চরণ বাড়ালে ডুবালে সে সুধা সরসে। কে গো অন্তর তরসে? কত দিন আসে কত যুগ যায়, গোপনে গোপনে পরানো ভুলায়। কত দিন আসে কত যুগ যায়, গোপনে গোপনে পরানো ভুলায়। নানা পরিচয়ে নানা নামালয়ে, নানা পরিচয়ে নানা নামলয়ে, নীতি নীতি রস বরষে। কে গো অন্তর তরসে? আমার চেতনা আমার বেদনা তারি সুগভীর পরশে। কে গো অন্তর তরসে? কে গো অন্তর তরসে?
সেই আমেরিকান বৃদ্ধ ভদ্রমহিলার উত্তরে স্বামীজি কি বললেন যে ভেতর থেকে প্রকৃতি আপনাকে কাঁদাবে, কিন্তু আপনি বলুন যে আমি কাঁদব না, এবং আপনি শক্তিমান, শুদ্ধ মুক্তমতা, আপনাদের মধ্যে কোনো দুর্বলতা নেই, কোনো পাপ নেই, কোনো দুঃখও নেই, শক্তি শক্তি শক্তি, এই বলে স্বামীজি বললেন ভদ্রমহিলাকে। এই ধরনের মহাবাক্য অসাধারণ ব্যক্তিত্বের তেজে স্ফুরিত হয়ে জগতের সর্বকালের শ্রেষ্ঠ আচার্যের মধ্যে তাঁর স্থান করে দিয়েছে। এইসব বক্তৃতা শুনতে শুনতে শ্রোতাদের মন আধ্যাত্ম রাজ্যের এক অতি উচ্চভূমিতে উঠে যেত। এমন এমন এক মহা মহাত্মার সান্নিধ্যে তখন তারা থাকতেন, যার কাছে এই জগৎ সংসার একটা নিছক তামাশা ছাড়া আর কিছুই ছিল না, যার কাছে শুদ্ধ চৈতন্যই ছিল এক অদ্বিতীয় সত্তা। তার ছিল অদম্য রসবোধ, যা তার বক্তৃতা ও ক্লাসগুলিকে সজীব করে তুলত এবং যা সময় সময় অস্বস্তিকর পরিস্থিতির গুমোট থেকে সকলকে অব্যাহতি দিত। এক বক্তৃতা শেষে অভাবিতভাবে তাকে প্রশ্ন করা হলো, স্বামীজি আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? সঙ্গে সঙ্গে সরাসরি প্রশ্নের উত্তর দিলেন না উত্তর দিলেন না তিনি সঙ্গে সঙ্গে সরাসরি প্রশ্নের উত্তর দিলেন না তিনি। তাঁর আবেগপূর্ণ কণ্ঠে সহাস্য বিস্ফোরণ থেকে ঈশ্বর চেতনার মহিমা ফুটে উঠল। তার মুখ প্রসন্ন হাসিতে উদ্ভাসিত হয়ে উঠল। বললেন, বলেন কি, আমার মতন মোটাসোটা মানুষকে দেখে কি তাই মনে হয়? অন্য আর একবার যখন তিনি অদ্বৈত দর্শন ব্যাখ্যা করছিলেন, তখন সামনের সারি থেকে এক বৃদ্ধ নিজের থেকেই উঠে খুঁড়িয়ে খুঁড়িয়ে মেঝেতে সশব্দে লাঠি ছুটতে ছুটতে হলের বাইরে বেরিয়ে যান। তার চোখে মুখে একরাশ বিরক্তি বা সরল ভাষায় বললে এইরকম দাঁড়ায়, এই স্থান যত তাড়াতাড়ি ছেড়ে যাওয়া যায় ততই মঙ্গল। মনে হচ্ছিল স্বামীজি ব্যাপারটা খুবই উপভোগ করেছেন, কারণ কথা থামিয়ে তিনি বৃদ্ধকে দেখতে লাগলেন এবং সে সময় তার সর্বাঙ্গে কৌতুক ঝিলিক দিচ্ছিল। শ্রোতারা যখন তখন একবার সহাস্য ও কৌতুকপ্রিয় স্বামীজিকে দেখছেন আর একবার স্বামীজির উপর তিতিবিরক্ত পলায়নমান বৃদ্ধকে দেখছেন। স্বামীজির চরিত্রের খেয়ালি ও রস রস রঙ্গরসপ্রিয় দিকটি কখন যে প্রকাশ পাবে তার কোনো ঠিক ছিল না, যে কোনো মুহূর্তেই তা প্রকট হতে পারত। তাঁর শ্রোতাদের মধ্যে কিছু থিওসফিস্ট এবং নব্যচিন্তার অনুরাগী ছিলেন, যারা মূলত অলৌকিক ব্যাপারের ব্যাপার স্যাপারের প্রতি আকৃষ্ট ছিলেন। তাদের কেউ একবার প্রশ্ন করেছিলেন, স্বামীজি আপনি কখনো কি ভূত দেখেছেন? চট করে স্বামীজি উত্তর দিলেন, হ্যাঁ অবশ্যই, ভারতে ওইগুলোই তো আমার আমরা সকলে খাই।
স্বামীজি উত্তর দিলেন, হ্যাঁ অবশ্যই, ভারতে ওইগুলোই তো আমরা সকলে খাই। নিজেকে নিয়ে রসিকতা করতেও তিনি কখনো দ্বিধা করতেন না। একবার কোনো শিল্প প্রদর্শনীতে গিয়ে মোটাসোটা কয়েকটি সাধুর ছবি দেখে মন্তব্য করলেন, ধর্মজগতের মানুষরা মোটা হয়, দেখছো না আমি কীরকম মোটা? মহাপুরুষদের ভবিষ্যৎবাণী করার ক্ষমতা প্রসঙ্গে তিনি বলেছিলেন, তখন আমি খুব ছোট, রাস্তায় খেলছিলাম, এক সাধু পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি আমার মাথায় হাত দিয়ে বললেন, বাছা, একদিন তুমি খুব বড় হবে, আজ দেখো আমি কি হয়েছি। নিজেকে নিয়ে সামান্য এই আত্মতৃপ্তিটুকু প্রকাশ করার সময় কৌতুকে তার মুখখানি চকচক করে উঠেছিল। এইসব মন্তব্যে তার কোনো আত্মরম্ভিতা প্রকাশ পেত না। তার সরল কৌতুকপ্রিয়তার শ্রোতাদের খুবই অনুপ্রাণিত করত। তার রসিকতা বুঝতে কারোরই অসুবিধা হতো না। অন্য একবার তিনি এই বলে মজা করেছিলেন, খ্রিস্টানদের নরকের ধারণা আমার মোটেই ভয়াবহ মনে হয় না। দান্তের ইনফার্নো আমি তিনবার পড়েছি, কিন্তু তাতে কোনো বিভীষিকা দেখিনি। হিন্দুরাও নানা রকম নরক আছে, হিন্দুদেরও নানা রকম নরক আছে। যেমন ধরুন পেটু মরার পর দেখে আর তার চারপাশে রাশি রাশি উৎকৃষ্ট সব খাবার রয়েছে, তবে তার পেটটাও তখন এক হাজার মাইল লম্বা হয়েছে, যদিও পেটের তুলনায় মুখটা এক রত্তি। একটা আলপিনের মতো ব্যাপারটা একবার ভেবে দেখুন। এই বক্তৃতার সময় তিনি খুব ঘামছিলেন, কারণ বক্তৃতা গৃহে হাওয়া বাতাস চলাচলের ব্যবস্থা ছিল না। হল থেকে বাইরে বেরোতেই উত্তরে ঠান্ডা বাতাসের ঝাপটায় তিনি গায়ের কোটটা ভালো মতন চেপে চেপে নিয়ে জোরের সঙ্গে বললেন, এটা যদি নরক না হয়, জানি না নরক আর কি। গৃহস্থের জীবনের সঙ্গে সন্ন্যাসী জীবনের তুলনা প্রসঙ্গে একদা তিনি বললেন, আমি কখনো বিয়ে আমি কখনো বিয়ে করেছি কি না একথা একজনকে একজন জানতে চেয়েছিলেন। একথা বলে তিনি একটু থামলেন এবং হাসি মুখে শ্রোতাদের উপর একবার চোখ বুলিয়ে নিলেন। সঙ্গে সঙ্গে মিশ্র চাপা হাসির একটা ঢেউ সর্বত্র খেলে গেল। স্বামীজির মুখের মৃদু হাসি এবার সংবৃত, তার জায়গায় ফুটে আতঙ্ক। তিনি আবার শুরু করলেন, বিয়ে করব কোন দুঃখে, ওটা হলো শয়তানের কারসাজি। একথা বলে আবার তিনি থামলেন, যেন কথাগুলি শ্রোতাদের মনে প্রবেশ করার সুযোগ দিলেন। তারপর শ্রোতাদের প্রশংসায় গুঞ্জন থামাতে হাত তুলে বেশ গম্ভীরভাবে ধারণ করে বললেন, সন্ন্যাস আশ্রমের বিরুদ্ধে আমার শুধু একটা কথাই বলার আছে, তা হলো, আবার একটু থেমে, সমাজ সমাজের শ্রেষ্ঠ মানুষগুলোকে এই আশ্রম টেনে নেয়। তিনি বললেন, একটু থেমে বললেন যে সমাজের শ্রেষ্ঠ মানুষগুলোকে এই আশ্রম মানে সন্ন্যাস আশ্রম সন্ন্যাস আশ্রম টেনে নেয়। এই কথায় আবার তুমুল হর্ষধ্বনি শুরু হলো। এবার আর তিনি শ্রোতাদের থামাবার চেষ্টা করলেন না, কারণ তিনি ছোট্ট একটু মজা করেছেন এবং নিজেও তা উপভোগ করছেন।